আমার কালো গলা ছিলা মুরগিটার বাচ্চা ফুটেছে। সকালবেলা উঠে দেখি বাহ কি সুন্দর, 18 দিনে বাচ্চা ফুটে গেল, যেখানে অন্য মুরগির 20 দিন লাগে। আর এই যে দেখেন আমার সিম গাছগুলো, যেগুলো আমি দারাজ থেকে বীজ এনেছিলাম, একদম দেশি আমাদের সাভার বা ঢাকার যে স্থানীয় জাতটা, সেই জাতের সিমটা তো বলে দিয়েছে। এখন দেখার পালা যে এটার থেকে যখন ফল পাবো সেই ফলটা কি আসলে অরিজিনাল একদম দেশি আমাদের এইখানকার কিনা। তো মাশাল্লাহ একদম সুন্দর বিচিগুলো সবগুলো ফুটে বের হয়েছে, দেখেন একদম অনেক সুন্দর হয়েছে না? অনেক খুশি খুশি লাগতেছে। কারণ কি হচ্ছে, এনেছিলাম ভাবছিলাম যে বীজগুলো সবগুলো কি হবে কিনা, একদম সুন্দরভাবে হয়েছে সবগুলো, যেগুলো ভেবেছিলাম হবে না সেগুলো হয়েছে। আর এইদিকে আমার হচ্ছে গলা ছিলা মুরগিটার বাচ্চা দিয়েছে, আমি 11টা ডিম দিয়েছিলাম। দেখেন আমি সকালে উঠে দেখি কি বাচ্চাগুলো চি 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 করতেছে। পরে আমি গেলাম যে দেখি যে কতগুলো খোলস, যখন এই খোলসগুলো বের করি এত ভাল লাগে আমার কাছে। আমি যতবারই বাচ্চা ফোটাই না কেন আমার অনেক ভাল লাগে, অনেক। তো সবাই কেমন আছেন? আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই যে দেখেন, এই যে এখানে 9টা ফুটেছে, আর এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা। আর এইটার মধ্যে হচ্ছে মানে ও বের হতে পারতেছিল না, পরে আমি ওরে কি করছি, খোলসটা হালকা একটু বের করে দিছি, তারপরে পরে বের হয়েছিল। আর এই ডিমটা হয়নি, মানে ভেঙে দেখতে হবে যে এটা কি হয়েছে। বাচ্চাটার কোনোভাবে আমি দেখি নাই যে ফুটছে কিনা বা একটু চুরচুরা হয়ে ভাঙছে কিনা, ওইটা দেখি নাই। আর এই খোলগুলো আমি কি করব জানেন, কাজে লাগাবো। ওই যে ওখানে আমার যে টার্কি মুরগি ডিমগুলো দিয়ে বসেছে ওই মুরগিটাও আছে। এই খোলগুলো আমি ফালাবো না, এগুলো আমি গাছে দিব, এক জায়গায় রেখে দিব। এখন একদম গুঁড়ো গুঁড়ো করে যে কোনো গাছে গুঁড়ো দিয়ে দিব। এই যে এইদিকে হচ্ছে আমার ড্রাগন ফল গাছটা কুশি নিয়েছে একটা, দেখেন কি যে ভালো লাগতেছে। আমার অনেক দিনের শখ ছিল একটা ড্রাগন ফল গাছ লাগাবো, তো লাগিয়েছি, সেটার মধ্যে কুশিও নিয়েছে। এই যে এটার মধ্যে নেয় নাই, দুইটা চারা এনেছিলাম, ওই একটাই নিয়েছে। আর ভাইয়াটাকে আমি যার কাছ থেকে নিয়েছি তাকে আমি দেখিয়েছি ছবি তুলে যে ভাই আমার এই পরিস্থিতি, সে বলেছে এই গাছের গোড়ায় কোনো গাছ থাকা যাবে না, তো আমি ঘাস ফুলগুলো তুলে ফেলতে হবে, নাহলে ভিটামিনগুলো নিয়ে যায়। আর আমি দারাজ থেকে এই যে এই গাছ বোনার মানে বীজ থেকে চারা হওয়ার যে ট্রেটা নিয়েছিলাম, দেখেন তারা কি করেছে, তারা আমাকে মাঝখান থেকে কেটে দিয়েছে এটা।
এটা কিন্তু সম্পূর্ণ ছিল, কিন্তু হয়তো পরিবহনের যাতায়াতের জন্য এটা কেটে দিয়েছে, নাহলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে আমি এগুলোর মধ্যে এখন মাটি দিব। আমি মাটিটা অনেক আগেই রেডি করে রেখেছিলাম। ওই মাটিগুলো হচ্ছে অন্য একটা গাছ লাগানো ঝাড়ের মাটি। তো ওই মাটিটা অনেক ভালো, সার মেশানো, জৈব সার সমস্ত কিছু এখানে মেশানো আছে। এইটা দিয়ে আমি গাছগুলো লাগাবো, মানে বীজগুলো। সেই বীজগুলো হচ্ছে বেগুন বীজ আর পেয়ারা বীজগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো। সিম বীজগুলো লাগিয়েছি, কিন্তু পেয়ারা বীজগুলো আমি লাগাই নাই, তো ওইগুলাই আমি আজকে লাগাবো। আর সব সময় এরকম ঝুরঝুরা মাটি নিতে হবে। এখানে যদি বেলে দোআঁশ মাটি পাওয়া যাইতো তাহলে আরও ভালো হইতো। দুঃখের বিষয়, আমাদের এলাকায় বেলে দোআঁশ মাটি নাই, আমাদের এলাকায় হচ্ছে লাল মাটি। তো তারপরে আমি মাটির সাথে এই যে একদম গোবর সার মেশানো আছে, আরও কিছু কিছু জৈব সার মেশানো আছে, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে, যাতে করে এটা কিন্তু টিপে টিপে ভরা যাবে না। টিপে টিপে ভরলে কী হবে, চারাটা বের হয়ে সুন্দরভাবে গজাতে পারবে না। এই জন্য এটা একদম ঝরঝরা উপরে উপরে রাখতে হবে। আমি যেভাবে মাটিটা দিচ্ছি ওইভাবে। তো যারা নতুন দর্শক আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে, তাদেরকে আরও ধন্যবাদ, আমার পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। তো এই যে এখানে হচ্ছে পেয়ারা বীজগুলো, আমি আগে পেয়ারা বীজগুলো লাগিয়ে নিচ্ছি। দেখেন আমি নখ দিয়ে হালকা একটু গর্ত করে নিয়েছি, জানি বীজটা সুন্দরভাবে এক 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 করে রাখতে পারি। এখানে মনে হয় 10টা বীজ ছিল, আল্লাহ জানে হবে কি না। আল্লাহর নামে আমি সব রোপণ করতেছি, মানে বীজগুলো। দেখি যদি হয় তাহলে তো ভালোই, আমার অনেক দিনের শখ। এই পেয়ারাটা নাকি ছোট্ট গাছেই একদম ধরে পেয়ারা। ওনারা যে ভাষ্যমত আর কি ওনাদের বীজ, মানে আমি যে ছবিগুলো দেখেছিলাম, তো দেখি কি হয়, তারপরে আপনাদেরকে জানাবো, রিভিউ দিব। তারপরে আমি হালকা একটু হাত দিয়ে এভাবে ঢেকে ঢেকে দিচ্ছি। পরে আমি আরেক চামচ করে মাটি উপর দিয়ে ছিটিয়ে দিব, যাতে করে ওই বিচিগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এগুলো গজাতে গজাতে মনে হয় 5-6 দিন, 5 থেকে 10 দিন লাগে হয়তো বা, আমি জানি না, বাট ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম 5 থেকে 6 দিন লাগে। দেখি কতদিন লাগে আমারগুলো হতে। এখন আমি বেগুন বীজগুলো লাগাবো। ওই যে বেগুন বীজগুলো আমি একটা একটা করে দিব, একটার মধ্যে একটা দিব। যেহেতু আমার ট্রেতে অনেক জায়গা আছে, তো সেহেতু আমার ই করার দরকার নাই, সবগুলো একসাথে লাগানোর দরকার নেই। একটা একটা গাছ হলে একটা একটা করে সুন্দর করে লাগিয়ে দিব, তাই না?
একটা একটা করে দিচ্ছি, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। আবার ছেলে অবশ্য আমাকে হেল্প করতেছিল, সে তো অনেক মাতবরি করে, তার আগেই সব কিছু করতে হবে। তো কারো যদি কোনো আইডিয়া থাকে আমার ভিডিও দেখে যে এইভাবে না এইভাবে লাগাতে হয়, আমি আসলে নতুন, আমি এগুলো কখনো করি নাই, এইভাবে বীজতলা আমি তৈরি করি নাই, হয়তো গাছ কিনে এনে লাগিয়েছি। তো যদি আমার কোথাও কোনো ভুল থাকে আমাকে একটু জানাবেন কমেন্টস করে, আমি যাতে আরও শিখতে পারি। এই যে কিছু সূর্যমুখী বীজ উপহার স্বরূপ পেয়েছিলাম, সেগুলো লাগিয়ে দিচ্ছে আমার ছেলেটা। আর কিছু চাল কুমড়া গাছের বীজ দিয়েছিল আমার মা, বলছিল এগুলো লাগা, পরে ওগুলো লাগিয়ে দিয়েছিলাম, ট্রেটা খালি ছিল বিধায়। তো সূর্যমুখীর পাশে কিছু চাল কুমড়াও লাগিয়ে দিয়েছিলাম। আমার ছেলে লাগাচ্ছে, কাজের মানুষ সে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা যাতে দ্রুত গতিতে আরও এগিয়ে যায়। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যাতে করে আমি আরও সফল হতে পারি তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।